আপনি একটা কথা মানেন আর না মানেন, এখনকার বাংলাদেশের বোলাররা যে এশিয়ার সেরা বোলার সেটা বলার অপেক্ষা রাখে না। কিন্তু আইপিএলে তাদের উপেক্ষা করা হয় কি কারণে জানেন? প্রতিবেশী দেশ চায় না তারা আইপিএলে এসে সেরা পারফরমেন্স করুক। তবে এবার তিন বোলারের সুযোগ হতে পারে বিশ্বের সেরা টুর্নামেন্টে। আইপিএলে এবার খেলবে টাইগার বাহিনী, তিন বাংলাদেশি তারকার দিকে তাকিয়ে আছে শাহরুখ খানের কলকাতা।
একটা সময় বলা হতো বাংলাদেশের মাটি নাকি পেস বোলারদের জন্য উপযুক্ত নয়, কিন্তু সেই ধারণা এখন অতীত। গত কয়েক বছরে বাংলাদেশ ক্রিকেটে সবচেয়ে বড় পরিবর্তন এসেছে পেস আক্রমণে। যে দল একসময় স্পিন নির্ভর ছিল, সেই বাংলাদেশ এখন ধারাবাহিকভাবে গতি, নিয়ন্ত্রণ আর আগ্রাসনে প্রতিপক্ষকে চাপে ফেলেছে। প্রশ্ন উঠেছে, বাংলাদেশের পেস আক্রমণ কি এখন এশিয়ার সেরা? চলুন দেখে নেই কেন এই প্রশ্নটা এখন এত বাস্তব হয়ে উঠেছে। তাসকিন আহমেদ বাংলাদেশের পেস বোলিংয়ের নতুন প্রতীক। একসময় ইনজুরির সঙ্গে লড়াই করা ফাস্ট বোলার এখন দলের ফ্রন্টলাইন পেসার। তার গতি, নিয়ন্ত্রণ আর রিভার্স সুইং করার ক্ষমতা এখন বিশ্বমানের। অন্যদিকে মুস্তাফিজ, যিনি কাটারের জাদুকর নামে পরিচিত, এখন আবার নিজের পুরনো ছন্দে ফিরছেন। নতুন করে স্লোয়ার মিক্স করা কিংবা ডেথ ওভারে সবকিছুতেই মুস্তাফিজ এখনও আলাদা ক্লাস দেখাচ্ছেন। এর সঙ্গে যুক্ত হয়েছে তরুণদের ঝলক। তানজিম হাসান সাকিব, শরীফুল ইসলাম, রিপন মণ্ডল, এই নতুন প্রজন্মের বোলাররা এখন দলের গভীরতা বাড়িয়েছে। বিশেষ করে শরীফুল ইসলাম এখন নিয়মিতভাবে নতুন বল হাতে দলকে আঘাত এনে দিচ্ছে। তার লেফট আর্ম অ্যাঙ্গেল, ভেতরে ঢোকা বল আর আগ্রাসী মানসিকতা প্রতিপক্ষ ব্যাটসম্যানদের সবসময় চিন্তায় রাখে। বাংলাদেশের পেস আক্রমণ শুধু অভ্যন্তরীণ ম্যাচেই নয়, বিদেশের মাটিতেও প্রভাব ফেলছে। দক্ষিণ আফ্রিকার কন্ডিশনে, নিউজিল্যান্ডের বাউন্সিং উইকেট কিংবা ভারতের বিপক্ষে এই পেস বোলাররাও দারুণ পারফরমেন্স করেছে। সাম্প্রতিক সিরিজগুলোতে দেখা গেছে বাংলাদেশের পেসাররাই ম্যাচের মোড় ঘুরিয়ে দিচ্ছে, যা আগে কল্পনাও করা যেত না। এখন প্রশ্ন হচ্ছে, এশিয়ার অন্য দলগুলোর তুলনায় কোথায় দাঁড়িয়ে আছে বাংলাদেশ? ভারতের পেস আক্রমণ নিঃসন্দেহে অভিজ্ঞ ও শক্তিশালী। পাকিস্তানের আছে নাসিম শাহ ও শাহিন শাহ আফ্রিদির মতো গতিদানব। তবে বাংলাদেশের বিশেষত্ব হলো ধারাবাহিক ও গভীরতা। তিন চারজন না, এখন বাংলাদেশের হাতে ছয় থেকে সাতজন ম্যাচ জেতানোর মতো পেস বোলার আছে, যাদের যে কোনো ম্যাচে ব্যবহার করা যায়। সবচেয়ে বড় ব্যাপার হলো বাংলাদেশ দল কন্ডিশন অনুযায়ী পেস স্পিন কম্বিনেশন ব্যবহার করতে জানে। আগে যেভাবে সব ম্যাচে তিনজন স্পিনার নামানো হতো, এখন বরং দুইজন পেসার নয়, বরং তিন বা চারজন পেস দিয়ে ম্যাচ শুরু করছে। এতে বোঝা যাচ্ছে টিম ম্যানেজমেন্ট পেসারদের প্রতি কতটা আস্থা রাখছে। সব মিলিয়ে বলা যায় বাংলাদেশের পেস আক্রমণ এখন আর এশিয়ার পেছনে নয়, বরং সামনে এগিয়ে চলেছে দুর্বার গতিতে। হয়তো এখনই সবচেয়ে সেরা নয়, কিন্তু ধারাবাহিকতা বজায় থাকলে খুব শীঘ্রই বাংলাদেশের পেস আক্রমণ এশিয়ার সেরা হবে। এই বাক্যটা হবে নিখাদ সত্য।